একটা গার্মেন্টসের মেয়েও আমাদের এখানে মানে, ও মানতে পারে। ওকে যখন জিজ্ঞেস করা হলো তুমি কিভাবে মানো এটা, তো বলতেছে যে আমি যখন রুগী ছিলাম, খেয়াল করেন মেয়েটা কত বুদ্ধিমতী, আমি ডাক্তার দেখাতে হতো, আমি কাজ ঠিক মতো করতে পারতাম না, ওভারটাইম দূরের কথা, চাকরিও ঠিকভাবে করতে পারতাম না, তা আমার উপার্জনও ভালো ছিল না, এদিকে খরচ হলো, ডাক্তারকে তো ভিজিট দিতেই হবে, পরীক্ষা তো করাতেই হবে, ওষুধ তো খেতেই হবে, এই তিনটা খরচ তো আছেই, আর ওদিকে ইনকাম ভালো না। এখন সে প্রথমে আমাদের ফ্রি ভার্সন মেনে আর একটা হলুদ আর একটা ঘি, একটা নারকেলের তেল, এরকম কিছু একটা দিয়ে সে শুরু করেছে। করে এখন যখন সুস্থ, এখন ওষুধের খরচ নাই, ডাক্তারের ভিজিট নাই, বুঝতে পারছেন, পরীক্ষা নিরীক্ষার খরচ নাই, এখন সুস্থ, এখন সে ওভারটাইম করে, এখন সে ফিট, এখন সে সারাদিন কাজ করতে পারে, আগের চেয়ে আরও বেশি কাজ করতে পারে, তার ইনকাম বেড়েছে, খরচ নাই। আগে 6 বেলা, 3 বেলা, 4 বেলা খেত ডাক্তারের পরামর্শে, এখন সে এক বেলা খেলেই হয়, 2 বেলা খেলে। তো এটা বুঝবে না যারা এটা ধারে কাছে নাই। অনেকে দেখবেন কমেন্ট করবে এখানে মাসে এত হাজার টাকা খরচ। আমি বললাম কিসের খরচ, তুমি খাইতে পারবে এক বেলা, তুমি এত টাকা পাও কোথায়?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।